নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় লৌকিক দেবতা। আমাদের এই গ্রাম বাংলাতে শাস্ত্রীয় যে দেবদেবী আছে তাদেরকে ছাড়িয়েও আমরা কিছু লৌকিক দেবতা বা দেবীর পূজা করে আসছি ছোটবেলা থেকে, আমরা অনেকে দেখেও এসেছি। তার মধ্যে আমরা ছোটবেলায় পড়েছি এই টুসু গান, ভাদু গান, নীল ষষ্ঠী মায়েদের মুখে আমরা হতেও দেখেছি এবং সেই পুজোতে অংশগ্রহণও করেছি। কিন্তু এই সবগুলি আমাদের শাস্ত্রে কোনো উল্লেখ নেই বা শাস্ত্রীয় দেবদেবীর সাথে এনাদের কোনো মিল পাওয়া যায় না। এটি সম্পূর্ণ একটি লৌকিক দেবতা বা দেবী হিসেবে আমরা ধরে থাকি। এবং বিভিন্ন পল্লী গ্রামের কবিদের যে কবিতা ছিল সেই কবিতাতেও কিন্তু আমরা এই লৌকিক দেবতাদের সম্পর্কে অনেক কথা বা অনেক গল্প বা বিভিন্ন কবিতা গান কিন্তু এই লৌকিক দেবতাদের বা দেবীদেরকে নিয়ে আমরা শুনে এসেছি লোকমুখে। এবং অনেক পুজো হয়, গানের মাধ্যমেও পূজা হয়ে থাকে। এই লৌকিক দেবতা বা দেবীদের নিয়ে আজকে আমার একটি ছোট্ট সিরিজ স্টার্ট করলাম। তো আজকে তার প্রথম ভিডিও। আজকে আমার আলোচ্য বিষয় বাঁকুড়ায় অবস্থিত একটি লৌকিক দেবীকে নিয়ে। তো চলুন সেই বিষয়ে আজকের এই আমার ভিডিও শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় বাঁকুড়ার একটি লৌকিক দেবী, তার নাম সাত বৌনি। এরা অবশ্য একা নন, ইনি অবশ্য একা নন, এনারা বলাটাই ভালো, কারণ এনারা সাতজন, সাত বোনকে একত্রে সাত বৌনি বলা হয়ে থাকে। মোট সাতটি পৃথক পৃথক স্থানে এই সাত বৌনির অবস্থান। সাত বৌনির পৃথক কোনো মূর্তি কিন্তু নেই। যেখানে পুজো হয় অর্থাৎ পুজোস্থল কোনো একটি বড় গাছের তলদেশ, যেখানে মাটির বেদির ওপর একটি গর্ত খোঁড়া হয়ে থাকে এবং সেই গর্তর মধ্যে চাপানো থাকে পঞ্চপল্লব, লাল গামছা এবং লাল শালুক। এটিকেই দেবী রূপে পূজা করা হয়ে থাকে এবং তার আশেপাশে, বেদির আশেপাশে মাটির ঘোড়া, মাটির হাতি, মালা এবং একটি ত্রিশূল রাখা থাকে। এই পুজোর সময় হিসেবে ধরা হচ্ছে পৌষ সংক্রান্তির দিন থেকে শুরু করে পরের ছদিন, অর্থাৎ পরপর সাত দিন। এবং এই সাত দিনে সাতটি স্থানে পুজো হয়ে থাকে এবং সেই উপলক্ষে সেখানে মেলাও হয়ে থাকে। এই ঠাকুরের সামনে পুজো আরম্ভ হয় ঠিক সকালবেলা এবং এই ঠাকুরের সামনে রাখা থাকে একটি ভাঁড়, যাকে এনারা ঘটের মতো ব্যবহার করে থাকেন। এই ভাঁড়ের ওপর চাপানো থাকে বেলপাতা। যতক্ষণ না পুরোহিত মশাই পুজো করতে করতে এই বেলপাতা পড়ছে ততক্ষণ এনারা কিন্তু পুজো চালিয়ে যান এবং এই পুরোহিতরাও কিন্তু বংশানুক্রমিকভাবেই পৌরোহিত্য করে আসছেন। মূল পূজার উপকরণ হিসেবে ধরা হয় আতপ চাল ও সিদ্ধ চাল, শালুক ফুল, বেলপাতা, মাটির তৈরি ছোট ছোট গোড়া ও হাতি এবং চাঁদমালা। তাছাড়া এখানে বলিদানের জন্য ছাগল এবং পায়রার বলিদানও উল্লেখ করা হয়ে থাকে।
বলা হয়ে থাকে পল্লী গ্রামের যারা মানুষ ছিল তাদের শাস্ত্রীয় জ্ঞান যখন ছিল না, এই সপ্তমাতৃকাকে উদ্দেশ্য করেই এই সাত বৌনি বা সাত বোনের পুজো হয়ে আসছে। পুজোর উদ্দেশ্য, এনাদের যে পুজোর উদ্দেশ্য ছিল তা ছিল মহামারী থেকে বাঁচার জন্য, হিংস্র জীবজন্তুর আক্রমণ থেকে রক্ষা লাভের জন্য এবং শিশুদের পুনারোগ থেকে বাঁচানোর জন্য। অনেকেরই ধারণা বিভিন্ন বনাঞ্চল থেকে পুজোর দিন হিংস্র জন্তুরা দেবীর কাছে আসে এবং বলিদানের রক্ত পান করে যায়। এই ছিল দেবী সাত বৌনি সম্পর্কিত সামান্য তথ্য।